হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 7টা, আর আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেছি। আর আমাদের ঘরে তো তেমন গাছপালা বলতে কিছুই নেই, এই একটা টবের ভেতরে গাছ লাগানো ছিল। যেহেতু আমরা কিছুদিনের জন্য দেশে যাচ্ছি, তাই এটাকে আবার বাইরে বের করে রেখে গেলাম। এদিকে দেখছি ছোট বড় মিলিয়ে বেশ অনেকগুলোই ব্যাগ হয়েছে আমাদের, আর আমাদের গাড়িও চলে এসেছে এর মধ্যেই। তাই শেষবারের মতন ঠাকুরকে একটু প্রণাম করে নিয়ে চলুন এবার বেরিয়ে পড়ি। এক এক করে সব ব্যাগগুলোকে বের করে নিচ্ছি। যদিও আমাদের ব্যাগে তেমন কোনো জিনিসপত্র নেই, এই ব্যাগগুলো নিয়ে যাওয়াই হচ্ছে দেশ থেকে ভরে ভরে জিনিসপত্র নিয়ে আসার জন্য। যতই জিনিসপত্র নিয়ে আসি না কেন, জায়গা যেন একেবারে শেষের দিকে কমই পড়ে যায়। তাই এবার আর কৃপণতা করিনি ব্যাগ নেওয়ার ক্ষেত্রে, একেবারে মন ভরে যে কটা নিতে মন চেয়েছে নিয়ে নিয়েছি। এদিকে এক এক করে আমাদের সমস্ত ব্যাগগুলোকে গাড়িতে ভরে নিয়েছি। আর এখন মেইন সুইচটাকে একটু অফ করে নেব, অনেক দিনের জন্যই যেহেতু ঘরে থাকবো না, তাই আর কি। এদিকে আমাদের ঘরে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, আর এখন একবারে বাইরে বেরিয়ে যাওয়ার পালা। এই ঘরে তো আমরা বেশি দিন হয়নি এসেছি, যদিও তেমনভাবে জিনিসপত্র গুছিয়ে উঠতে পারিনি। তবুও আজ যেহেতু এই ঘরটা ছেড়ে অনেক দিনের জন্য বের হলাম, আজকে মনটা একটু খারাপ লাগছে, আবার কবে এসে উঠবো এই ঘরে। তো চলুন এখন ফাইনালি আমরা গাড়িতেও উঠে পড়েছি। আর কয়েকদিন ধরে তো অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আপনাদের দেখিয়েছিলাম আগের ভ্লগে। প্রায় 15 দিন মতন হলো আমরা সূর্যের মুখই দেখিনি এখানে। আর যেহেতু দেশে যাচ্ছি তাই আর আফসোস করছি না, ভাবছি একবারেই দেশে গিয়ে সূর্যের মুখ নয় ওখানেই দেখব, আগে দেশে তো পৌঁছাই। আমাদের ঘর থেকে এয়ারপোর্টের দূরত্ব খুব একটা বেশি না, ওই 10 থেকে 15 মিনিট মতন সময় লাগে। হাতে যদিও আমরা একটু সময় নিয়ে বেরিয়েছিলাম, তবু আজ আমরা জ্যামে আটকে গিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতন, সেখানে আমাদের অনেকটা সময় চলে গেছে। আর ফাইনালি এখন আমরা এয়ারপোর্টে চলেও এসেছি। মনের ভেতরে যে কি একটা আনন্দ হচ্ছে সেটা বোধহয় ভাষায় প্রকাশ করতে পারবো না।
এখন আমরা রয়েছি সিয়াটেল টাকোমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। যতবার আমি এই এয়ারপোর্টে এসেছি ততবারই দেখেছি প্রচণ্ড ভিড় থাকে। লাস্ট যেবার আমরা ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলাম ঘুরতে, সেবার আমরা এই এয়ারপোর্টটাকেই ব্যবহার করেছিলাম। আমরা সিয়াটেল থেকে প্রথম ফ্লাই করব দুবাইয়ের জন্য। আর দুবাইতে যেতে আমাদের ওই 15 থেকে 16 ঘন্টার মতন সময় লাগবে। সেখানে আমাদের একটা 7 ঘন্টার ট্রানজিট রয়েছে, আর সেটাই সব থেকে কম সময়ের জন্য আমরা পেয়েছি। আর তারপর দুবাই থেকে সোজা দমদম। এতক্ষণে আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসেছি সব শেষে সিকিউরিটি চেকিংয়ের জন্য। আর এটা আমার কাছে বেশ কষ্টকর। জ্যাকেট, জুতো এগুলো খোলার সঙ্গে সঙ্গে বিশেষ করে যখন হাতের অর্নামেন্টসগুলো খুলতে হয় সেটা তো আমার কাছে খুব কষ্টকর, আর সেই সঙ্গে বিরক্তও লাগে যখন সেগুলো আবার নতুন করে পরতে হয়। তো চলুন, এদিকে আমাদের সিকিউরিটি চেকিংও শেষ হয়ে গেছে, আর এখন শুধু অপেক্ষা করার পালা। এদিকে আবার বাইরে থেকে দেখছিলাম একটার পর একটা প্লেন উঠছে, মনে হচ্ছিল এর কোনো একটাতে চেপে দেশে চলে যাই। প্রায় 2 বছর পর এই প্রথমবারের মতন আমি দেশে ফিরছি। অন্যান্য সময় তো সবার মুখে শুনেছি দেশে ফেরার আনন্দ কতটা, তবে এবার মনে হয় আমি প্রথমবার বুঝতে পারছি দেশে ফেরার আনন্দ বোধ হয় সব কিছুর আনন্দকেই হার মানায়। আমাদের গেট নাম্বারটা যেহেতু ওপরে ছিল, তাই হেঁটে হেঁটে আসতে আমাদের অনেকটা সময় লেগেছে। কিছুটা আসার পর এয়ারপোর্টের ভেতরে যে ট্রেনগুলো থাকে সেগুলো ধরে নিয়েছি। এটাতে করে আমরা এখন আমাদের গেটের কাছাকাছি পৌঁছে যাব। এখানকার এই ট্রেনগুলো এত স্পিডে চলে, প্রথমবার আমি একবার উঠে ভীষণ ভয় পেয়েছিলাম। তারপর কয়েকবার উঠতে উঠতে এখন আর অতটা ভয় লাগে না।
Board for B and A gate. Enjoy transportation.
ওপরে আসার পর ফ্লাইটের গেট নাম্বারের সামনে বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর আমাদের ফ্লাইট আসতেও এখনও অনেকটা দেরি আছে। বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম আশেপাশে যে ছোট দোকানগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখি, টাইমটাও পাস হবে আর জিনিসগুলো দেখতেও বেশ ভালো ছিল। এখানকার পারফিউমের বোতলের শেপগুলো দেখে আমার তো বেশ ভালোই লেগেছে। যদিও এখান থেকে তেমনভাবে আমার কিছু নেওয়ার নেই, এবার দেশে যাব বলে সবার জন্য বেশি করে কয়েকটা পারফিউম নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, এই পারফিউমের বোতলটা দেখে মনে হচ্ছে আজ তো একখানা জুতো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এখানকার প্রত্যেকটা জিনিসই তো সুন্দর লাগে, তবে দামটা দেখার পরে আর কিছুই নিতে ইচ্ছা করে না। প্রচণ্ড দাম হয় এখানকার সমস্ত জিনিসপত্রগুলো।
Attention to the gate area on your Lufthansa Starline flight to Munich. We have a special offer for you.
সূর্য না ওঠার জন্য বাইরেটা দেখে বোঝাই যাচ্ছে না এখন সকাল না বিকেল। ঘড়িতে সময় এখন এই 10টার মতন বাজে, আর এদিকে আমাদের ফ্লাইটও চলে এসেছে। চলুন তাহলে হেঁটে হেঁটে এখন গেটের সামনের দিকে যাই। এবছর ফ্লাইটের টিকিট কাটার সময় ভ্লগে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে টিকিট তো কেটে নিচ্ছি, তবে আমরা সত্যি বাড়ি যেতে পারবো কি পারবো না তার কোনো শিওরিটি নেই। এখনও যেন কেন বিশ্বাস করতে পারছি না যে আমরা সত্যি সত্যি বাড়িতে যাচ্ছি। একটু একটু করে এগোচ্ছি আর মনে হচ্ছে হার্টবিটটা একটু একটু করে বেড়ে যাচ্ছে। যতক্ষণ না ফ্লাইটে গিয়ে বসছি ততক্ষণ যেন আমরাও কেন শিওর হতে পারছি না যে আমরা সত্যিকারেরই আজকে বাড়িতে যাচ্ছি। আমার তো ভাবতেই অবাক লাগছে এই নতুন দেশে আমি 2 বছর কাটিয়ে দিয়েছি। দেশ ছেড়ে যখন প্রথম এসেছিলাম এই এয়ারপোর্টে, এখান থেকেই আমার নতুন সংসার জীবন শুরু হয়েছিল। আজকে আবার এই সেম এয়ারপোর্ট ধরে আমি আমার দেশে ফিরছি। মনের ভেতরে আনন্দের সঙ্গে সঙ্গে একটু টেনশনও কাজ করছিল। যতক্ষণ না ফ্লাইটে গিয়ে একটা পা রাখবো ততক্ষণ এই টেনশন আর যাবে না। আর এই যে ফাইনালি এখন প্রথম ফ্লাইটে পাটা রাখলাম, এখন একটু শান্তিও লাগছে। আর ওদিকে তো মা এখনও পথ চেয়ে বসে রয়েছে। চলুন এবার ধীরে ধীরে ভেতরের দিকে যাওয়া যাক।
সবশেষে আমাদের সিটটাও আমরা পেয়ে গিয়েছি। আর হাতে যে বড় ব্যাগগুলো ছিল সেগুলো এক এক করে ওপরে তুলে দিলাম। আমাদের সিট পরপর দুটো ছিল, একটা উইন্ডো সিট আর তার পাশের সিটটা ওই যে দেখুন রয়েছে। তার আগে চলুন দেখে নিই সেখানে কি কি দেওয়া হয়েছে। একটা তো হেডফোন দেওয়া হয়েছে মাঝে মাঝে মিউজিক বা কোনো মুভি দেখার জন্য। এটা ছিল একটা ছোট ব্ল্যাঙ্কেট আর তার সঙ্গে একটা কুশন ছিল। আর তার কিছুক্ষণ পরে এসে দুটো পাউচ ব্যাগ দেওয়া হয়েছিল, যার ভেতরে একজোড়া মোজা, একটা I cap, একটা কোলগেট ব্রাশ এগুলো ছিল। আমরা না অনেকটা আগে আগেই চলে এসেছি, এখনও লোকজনের তেমন একটা ভিড় হয়নি, তাই ভাবলাম চলুন আপনাদের ফ্লাইটের ওয়াশরুমটা একটু দেখিয়ে নিয়ে আসি। অনেকে তো দেখেছেন, অনেকে আবার দেখেননি। বেশিরভাগ ফ্লাইটের ওয়াশরুমগুলো একটু ছোটই হয়, তবে সেই ছোটোর মধ্যে সেটাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করা থাকে। প্রথমেই দেখুন রয়েছে ছোটোর মধ্যে একটা সুন্দর বেসিন, যার একটা সাইডে রয়েছে হ্যান্ড সোপ আর এদিকে রয়েছে গরম জল আর ঠান্ডা জলের ব্যবস্থা। এই যে লাল বাটনটা দেখতে পাচ্ছেন, এটা প্রেস করলে গরম জল বের হয় আর নীলটা দিয়ে ঠান্ডা জল। আর এই ছোট্ট ওয়াশরুমটার ওপর থেকে নিচ অবধি আপনি তাকালে দেখবেন চারিদিকে রয়েছে নানান ধরনের টিস্যু হোল্ডার, যেখান থেকে আপনি আপনার মনের মতন টিস্যু নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই যে ছোট্ট ছোট ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর এক একটার মধ্যে মেকআপ রিমুভ করার টিস্যু থেকে শুরু করে নানান ধরনের টিস্যুও রাখা রয়েছে। এই জায়গা থেকে নিয়েও ব্যবহার করা যেতে পারে। আর এর একটা সাইডে রয়েছে ফ্ল্যাশ বাটন, যেটা সবসময় কমোডের আশেপাশেই থাকে আর যেটাকে সাধারণত আমরা সমস্ত কাজবাজ শেষ হয়ে যাওয়ার পর ফ্ল্যাশ করে থাকি বা ব্যবহার করে থাকি। আর এটারই একটা সাইডে রয়েছে বেশ বড় সাইজের একটা মিরর। আর এই কমোডটা ঠিক ওপর বরাবর লক্ষ্য করলে একটা সাইন দেখা যাচ্ছে, যেটা সাধারণত একটা বেবি সিটার। যখন কোনো বাচ্চা আসে ওয়াশরুমে, তার প্যাম্পার্স বা জামাকাপড় পরানোর ক্ষেত্রে এই সিটটাকে ব্যবহার করা হয়। এই সিটটার মাথার দিকে লক্ষ্য করলে দেখা যায় একটা লক সিস্টেম আছে, যেটার সাহায্যে সিটটাকে খোলা বা আটকানো যায়। আর এই প্রসেসটাও খুব ইজি। এটাই ছিল ফ্লাইটের ভেতরে খুব সুন্দর একটা ওয়াশরুম। আর এদিকে মিররের ভেতরে দেখছিলাম ফোনের পেছন থেকে আমার মা উকি মারছে। চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক। আর এই ওয়াশরুম থেকে বেরোনোর পর একেবারে পেছনের দিকে ছিল একটা ক্যাবিনেট, যেখান থেকে সমস্ত প্যাসেঞ্জারদের অপারেট করা হয়। তো চলুন এবার সিটে গিয়ে বসি, আমাদের ফ্লাইট ছাড়ারও সময় হয়ে এসেছে। আর এদিকে দেখেছেন বাইরে বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখছি ও আবার একজন ভালো বন্ধুও পাতিয়ে নিয়েছে এইটুকু সময়ের মধ্যে, যার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে বেশ জমিয়ে আড্ডাও দিচ্ছে।
ভালোই হয়েছে, ফ্লাইটের এতক্ষণের জার্নিতে যদি সঙ্গে একজন কথা বলার মানুষ পাওয়া যায় তাহলে জার্নিটাকে আর এত বেশি বলে মনে হয় না। যদি প্লেন খুব বেশি একটা লেট না করে তাহলে আমাদের সিয়াটেল থেকে দুবাই যেতে ওই 15 থেকে 16 ঘন্টার মতন সময় লাগবে। আর সেখানে যাওয়ার জন্য মনটা তো এখনও ছটফট করছে, কতক্ষণে দুবাইতে গিয়ে পৌঁছাবো। আর দুবাইতে গেলে তো প্রায় বাড়ির কাছেই চলে এসেছি, সেখান থেকে কলকাতার জার্নিটা আর অত বেশি মনে হয় না। তো চলুন, এদিকে আমাদের ফ্লাইট ছাড়ারও সময় হয়ে এসেছে। আর আমার পাশে যে ফাঁকা সিটটা রয়েছে এটাই ছিল ওর সিট, তবে ও যেখানে বসে রয়েছে সেখানকার লোক এখনও আসেনি, তাই ও এখনও ওখানে বসে রয়েছে। আর ফ্লাইটের ভেতরে তাকাতেই দেখলাম বেশিরভাগ সিটগুলো এখনও ফুলই হয়নি, অনেক প্যাসেঞ্জার ছিল আজকের দিনে যারা আসেননি। আর এই যে ফাইনালি কয়েক ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ফ্লাইটটা এখনের মতন ছাড়লো। আজকের ওয়েদারটাও তো ভীষণ খারাপ ছিল, তাই ফ্লাইটও ছেড়েছে ঠিক 15 মিনিট লেট করে। জানি না পৌঁছাতে পৌঁছাতে কতটা সময় লাগবে। আর ওপর থেকে দেখেছেন গোটা সিয়াটেল শহরটাকে দেখা যাচ্ছে। আমরা তো নিচ থেকে তেমনভাবে দেখতে পারি না, যখন ফ্লাইটে উঠি বা নামি তখনই যা একটু দেখা যায়। যতবার এই জায়গাটা উপর থেকে দেখি ততবারই ভালো লাগে। একেবারে সবুজ, তার ভেতরে ছোট্ট ছোট্ট সাদা সাদা ঘর। সেই সকালবেলায় কোনো রকম ব্রেকফাস্ট সেরে আমরা ঘর থেকে বেরিয়েছি, তারপর আর তেমনভাবে টেনশনে কিছু খাওয়া হয়নি। ওঠার সঙ্গে সঙ্গেই আমাদের এখানে welcome drink দিয়ে দিয়েছে। একটা স্প্রাইট ছিল আর একটা কোক ছিল। আমার আবার স্প্রাইটটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি স্প্রাইটটা নিয়েছি, আর ওর কাছে ছিল কোক। এর মধ্যেই আমাদের দুপুরের খাবার দাবারও দিয়ে দেবে। আর এই যে দেখুন, বলতে বলতে চলেও এসেছে দুপুরের খাবার। দুপুরের লাঞ্চে আমাদের ছিল স্প্যাগেটি, চিকেন, আর সঙ্গে এটা ছিল সম্ভবত গাজর আর পাটনাই ছোলা দিয়ে একটা স্যালাড, একটা চিপসের প্যাকেট, আর এটা ছিল একটা ডার্ক চকলেট, আর সঙ্গে ছিল এক বোল পুডিং। এটাই ছিল আজকের জন্য আমাদের দুপুরের লাঞ্চ।
এদের এখানকার এই খাবারটা আমার কাছে বেশ নতুন লেগেছে। ওই পাটনাই ছোলা দিয়ে গাজর ছোট কুচি করে কেটে একটা স্যালাড। তবে খাওয়ার সময় একটু টকটকও লাগছিল, খুব সম্ভবত একটু তেঁতুলের পাল্ক দেওয়া ছিল। প্রথমত দেখতে তো অতটা ভালো লাগেনি, তবে খাওয়ার পর বেশ ভালো লেগেছে। ভাবছি আমিও বাড়িতে গিয়ে একবার ট্রাই করব। আর তাছাড়াও এমিরেটসের খাবার সম্পর্কে তো তেমনভাবে কিছু বলারই নেই, এদের কোয়ালিটিটাও যেমন ভালো হয়, খাবারগুলোও তেমন সুস্বাদু হয় খেতে। আর এরপরে আমাদের গলা ভেজানোর জন্য সামান্য একটু জল দেওয়া হয়েছিল। এদিকে বাইরের জানলাটা খুলেই দেখলাম মেঘের ওপর দিয়ে আমরা ভেসে ভেসে যাচ্ছি। আর ফ্লাইটের ভেতরে তো তেমনভাবে কিছু করারই থাকে না, ওই খাবার দাবার খেয়ে একে অপরকে রিভিউ দেওয়া ছাড়া, আর মাঝে মাঝে উইন্ডোটা খুলে একটু চেক করা। এই করতে করতেই অনেকটা সময় আমরা পার করে ফেলেছি। এরপর চলে এসেছে আমাদের রাতের খাবার, আর রাতে ছিল একটা করে পিৎজা স্লাইস। আর আপনাদের বলেছিলাম না, কোথাও যাওয়ার কথা শুনলে আগের দিন রাতে আমার তো ঘুমই আসতে চায় না। ও যদিও একটু ঘুমিয়েছে, আমার তো টেনশানে ঘুমই হয়নি। তাই রাতের দিকের ওই পিৎজা স্লাইস খাওয়ার পর আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি একেবারে দুপুর হয়ে গেছে। তাই দুপুরে দেখছি খাবার দাবার যখন এসেছে আমাদের ডেকে ডেকে তুলেছে। তাই একেবারে ফ্রেশ হয়ে আমরা বসে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরের এই খাবারে আমি তো একটা ননভেজ নিয়েছিলাম, ও আবার দেখলাম একটা ভেজ নিল। অনেকক্ষণ আবার ভাত না খেয়েও থাকতে পারে না, তাই ও নিয়েছিল পনির, রাইস আর সঙ্গে আলু টিক্কা। আর আমার এখানে তো ছিল চিকেন, এগ, একটা বড় ফুড বোল, আর তার সঙ্গে ছিল একটা বান। অনেক রকমেরই খাবার দাবার ছিল। সব কিছু আর খেয়ে উঠতে পারিনি, মোটামুটি যতটুকু পেরেছি দুজনে মিলে খেয়ে নিয়েছি, আর ওই দুজন দুজনকে রিভিউ দিয়েছি। দুপুরের খাবার দাবার শেষ করার পর জানলাটা খুলতেই দেখছি একটা অসাধারণ দৃশ্য। এগুলোই দেখতে দেখতে আমাদের অনেকটা সময় পার হয়ে যায়। একেবারে জনমানব শূন্য একটা জায়গায় পাহাড়ের ওপরে দেখুন কত সুন্দর স্নো জমে রয়েছে, দেখতেও ভীষণ ভালো লাগছে।
সারাদিন এই জানলা দিয়ে সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে আবার একটু ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি আমরা চলে এসেছি দুবাইয়ে। কী যে ভালো লাগছে, এখন মনে হচ্ছে একেবারে বাড়ির পাশাপাশি চলে এসেছি। আর জানলা দিয়ে দেখছিলাম রাতে দুবাই শহর অসাধারণ সুন্দর, গোটা শহরটা একেবারে আলোতে সেজে উঠেছে। আসার সময় তো আমাদের ফ্লাইটটা এমনিতেই একটু লেটে ছেড়েছিল, আর এখানে এসে দেখলাম আরও লেট করে ফেলেছে। আমাদের 15 ঘন্টা মতন সময় লাগে দুবাইতে আসতে, তবে এখানে এসে দেখলাম প্রায় 16 ঘন্টার কাছাকাছি লেগে গেছে। আর আমাদের কাছে তো প্লেন দুবাই পর্যন্ত আসা মানেই অর্ধেকটা বাড়ির সামনেই চলে এসেছি। তো চলুন, এখন আমরা ল্যান্ড করে ফেলেছি, এবার ধীরে ধীরে বাইরের দিকে যাওয়া যাক। ওদিকে বারবার মায়ের কথাও মনে পড়ছে, মা বোধহয় এখনও পথ চেয়ে বসে রয়েছে। তো চলুন, এদিকে আমরা সব কিছু নিয়ে দুবাই এয়ারপোর্টে নেমে পড়েছি। এখানে তো আমাদের একটা 7 ঘন্টার ট্রানজিট রয়েছে, আর এই 7 ঘন্টা এখন মনে হবে 7 যুগের মতন। আর এদিকে আজকের ভ্লগটিও আমি এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার মাকে সঙ্গে করে নিয়ে নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।